নমস্কার বন্ধুরা, Simple Plant Solution এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমরা মিরাকুলান, এই মিরাকুলান সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এই মিরাকুলান প্রথমত দেখে নেব আমরা মিরাকুলান আমরা কখন, কিভাবে, কি কারণে ইউজ করব। মিরাকুলান সাধারণত উদ্ভিদের কোষ বিভাজন করে উদ্ভিদের গ্রোথ ত্বরান্বিত করে। এটি তিন রকমভাবে ইউজ করা যায়। একরকম হলো যখন কোনো গাছ আপনারা রিপোর্টিং করবেন শিকড় কেটে বা নতুন কোনো চারা গাছ বসাবেন, তখন শিকড় দ্রুত বৃদ্ধি করার জন্য এই মিরাকুলান প্রয়োগ করা হয়। এটা হলো প্রথমবার। তারপর গাছটি যখন বৃদ্ধি পেয়ে যায় তখন এই মিরাকুলান ব্যবহার করতে হয় ফুল আসার আগে। ফুল গাছের ক্ষেত্রে এবং ফল গাছের ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রেই ফুল আসার আগে এই মিরাকুলান ব্যবহার করতে হয়। এবং তৃতীয় নাম্বার হলো ফল গাছের ক্ষেত্রে ফুল যখন ফলে পরিণত হবে, গুটি মতন হবে এবং ছোট মটর দানার মতন হবে, তখন আরেকবার এই মিরাকুলান প্রয়োগ করতে হয় যাতে সেই ফলগুলি, ফলের গুটিগুলি ঝরে না পড়ে যায় এবং এই ফলের আকার আকৃতি যেন আরও সুন্দর হয়। এই মিরাকুলান সাধারণত এক লিটার জলে দেড় এম এল অর্থাৎ তিরিশ ফোঁটা দিয়ে সব গাছে প্রয়োগ করা হয়, কিন্তু কিছু গাছের জন্য এই পরিমাণটা কম বেশি হতে পারে। এক লিটার জলে তিরিশ ফোঁটা দিয়ে সমস্ত আউটডোর গাছে মাসে দুবার অর্থাৎ পনেরো দিন অন্তর আপনারা দুবার স্প্রে করবেন। এবং ইনডোর গাছের ক্ষেত্রে এক লিটার জলে কুড়ি ফোঁটা দিয়ে অর্থাৎ এক এম এল দিয়ে আপনারা কুড়ি দিন অন্তর থেকে পঁচিশ দিন অন্তর স্প্রে করতে পারেন। এই মিরাকুলান যখন আপনারা স্প্রে করবেন বর্ষাকালে বা শীতকালে, তখন এর সঙ্গে আপনারা দু থেকে তিন ফোঁটা স্টিকার মিশিয়ে নেবেন। আর এই মিরাকুলান স্প্রে করতে হয় একদম ভোরবেলা, সবচেয়ে ভালো। আর যদি সময়ের অভাব হয় তাহলে সূর্য অস্ত যাওয়ার পর যখন তাপমাত্রা কমে যাবে তখন এই মিরাকুলান আপনারা ইউজ করতে পারেন। এই মিরাকুলান আরেকটি ক্ষেত্রে ইউজ করা যায়, আমাদের যখন ওয়েদার খুব হিট হয়ে যায় বা জলের খুব সমস্যা হয়, তখন গাছ খুব স্ট্রেসের মধ্যে থাকে, গাছ ঢলে পড়ে, গাছ স্ট্রেস থাকে, তখন আপনারা এই মিরাকুলান স্প্রে করতে পারেন, তাহলে এই গাছ স্ট্রেস থেকে অনেকটাই বেরিয়ে যায়। এই মিরাকুলানের সঙ্গে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট যে কোনো ফাঙ্গিসাইড মেশানো যায়, তবে মেশানোর আগে কম্প্যাবিলিটি একবার অবশ্যই চেক করতে হবে। এই মিরাকুলান আপনারা মাসে দুবার করে দিন, আর ঠিক দু থেকে তিন মাসের মধ্যে আপনারা গাছের গ্রোথ, গাছের ফুলের পরিমাণ এবং ফলের পরিমাণ, ফলের আকার যে পার্থক্য, এটা আপনারা সহজেই দেখতে পাবেন। এই মিরাকুলান শুধু ছাদ বাগানিরা না, চাষের ক্ষেত্রেও খুব ভালো মতন ইউজ করা যায়। এই মিরাকুলানের সঙ্গে আরও কিছু পিজিআর অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর অল্টারনেট করে দেওয়া হয়, সেগুলো সম্পর্কে আমি নেক্সট ভিডিওতে বলবো। এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা মাইক্রোনিউট্রিয়েন্টস এবং ফাঙ্গিসাইড, পেস্টিসাইড নিয়ে আমি যে সিরিজটা বানাচ্ছি, এটা হলো প্রথম video. আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ওপরে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে এই সিরিজের অন্যান্য video বা অন্য কোনো গাছের video সবচেয়ে আগে আপনারা দেখতে পারেন। যখনই ইউটিউবে আপলোড করা হবে তখন আপনারা আপডেট পেয়ে যাবেন যদি বেল আইকনটি প্রেস করে রাখেন এবং সাবস্ক্রাইব করে রাখেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অবশ্যই করবেন এবং যে বন্ধুরা আপনাদের কাছে এই মিরাকুলান সম্পর্কে জানতে চায় তাদেরকে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।
নতুন video নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে চলে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।